বিএনপি জামাতের দ্বন্দ্ব নিরসনের উদ্যোগ, নতুন জোট গঠনের ইঙ্গিত। বড় দলগুলোর দূরত্বে তৃতীয় শক্তির সুযোগ নেওয়ার পথ তৈরি হওয়ার আশঙ্কা করছেন খোদ রাজনীতিবিদরা। তাই জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতিসহ বিএনপি জামাতের বিভাজন নিরসনের উদ্যোগ নিয়েছেন ৯টি দল। এরই মধ্যে দুইটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন তারা। এছাড়াও ৯ দলের এই ফোরাম থেকে নতুন নির্বাচনী জোট গঠনে আলোচনার ইঙ্গিত দিয়েছেন নেতারা। একদিকে নির্বাচনী ডামাডোল, অন্যদিকে নির্বাচনের পদ্ধতি ও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থানে উত্তপ্ত রাজনীতির মাঠ। বিশেষ করে বড় দুই দল বিএনপি ও জামাতের মধ্যে অনৈক্য বাংলাদেশকে বিশৃঙ্খল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐক্যমত কমিশনের তৃতীয় বৈঠকও ফলশূন্য। বিশেষজ্ঞ মতামত নিয়ে সাংবিধানিক আদেশের পর গণভোটের মাধ্যমে সনদের বৈধতা দেওয়ার প্রস্তাবেও একমত হতে পারেননি দলগুলো। একই সময়ে দুই কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সভা সমাবেশ করেছে জামাত সহ ইসলামী দলগুলো। সব মিলিয়ে নির্বাচন সামনে রেখে এক গোলকধাঁধা চক্করে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এই অবস্থা চলতে থাকলে তৃতীয় পক্ষ সুযোগ নেওয়ার শঙ্কা প্রকাশ করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সংকট একটা তৈরি হয়ে গেছে, এই সংকট দূর করা না গেলে তৃতীয় পক্ষ তো আসবেই, সবাইকে তো কিছু ছাড় দিতেই হবে। কেউ যদি বলে কিছু ছাড় দেওয়া হবে না, তাহলে তো হতে পারে না। সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে সম্পদের নথি খুঁজতে দুদকের অভিযান, ২৩ বস্তা কাগজপত্র জব্দ। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালকের বাড়ি থেকে ২৩ বস্তা নথিপত্র জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সাইফুজ্জামানের বিদেশের সম্পদ অর্জন ও ঋণের নামে অর্থ আত্মসাতের বিষয়ে অনুসন্ধানের অংশ হিসাবে অভিযান চালিয়ে দুদক এই সব নথিপত্র জব্দ করে। গতকাল শনিবার দিবাগত রাত ২টা থেকে আজ রোববার ভোর ৫টা পর্যন্ত কর্ণফুলী উপজেলার শিকলবাহা ইউনিয়নের ফকিরা মসজিদ এলাকার তালুকদার বাড়িতে দুদকের এই অভিযান পরিচালনা করা হয়। দুদক সূত্র জানায়, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অর্থ পাচার ও বিদেশে সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে। এরই অংশ হিসাবে তার বিরুদ্ধে ১২৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুদক ৬টি মামলা করেছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, ঘুষ লেনদেন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে গত বুধবারও সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী সহ ১০ জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়। মামলার সূত্র ধরে বুধবার রাতে চট্টগ্রাম নগরের ডবল মুরিং এলাকায় অভিযান চালিয়ে উৎপল পাল ও আব্দুল আজিজ নামের সাবেক ভূমি প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ দুই সহযোগীকে গ্রেপ্তার করে দুদক। তারা ৫ দিনের রিমান্ডে রয়েছেন। তাদের দেয়া তথ্যে সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালক মোহাম্মদ ইলিয়াস তালুকদারের বাড়িতে অভিযান চালিয়ে নথিপত্রগুলো জব্দ করা হয়। অভিযানে থাকা দুদকের কর্মকর্তারা জানান, এর আগে শুক্রবার রাতেও ইলিয়াসের বাড়িতে অভিযান চালানো হয়েছিল। তবে অভিযানের আগে তিনি এইসব নথিপত্র নিজ ঘর থেকে সরিয়ে পাশের একটি ঘরে রাখেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে বিষয়টি ধরা পড়ার পর আবারও বাড়িটিতে অভিযান চালানো হয়। দুদক চট্টগ্রামের উপপরিচালক সুবেল আহমেদ প্রথম আলোকে বলেন, ঢাকা থেকে আসা দুদকের একটি দল জব্দ করা কাগজপত্রগুলো যাচাই বাছাই করেছে। এরপর বিস্তারিত জানা যাবে কাগজপত্রগুলো কিসের। টিউলিপ বাংলাদেশের করদাতাও ছিলেন। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্বের কথা অস্বীকার করলেও প্রথম আলো ও যুক্তরাষ্ট্রের দৈনিক the Times গত বৃহস্পতিবার টিউলিপের বাংলাদেশি এনআইডি ও পাসপোর্ট থাকার সত্যতার বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। এবার প্রথম আলোর অনুসন্ধানে জানা গেল টিউলিপের এক দশক ধরে আয়কর দেওয়ার তথ্য। যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিকীর কেবল বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টই ছিল না, তিনি এদেশের একজন নিয়মিত করদাতাও ছিলেন। প্রথম আলোর অনুসন্ধানে পাওয়া গেছে তিনি অন্তত এক দশক ধরে বাংলাদেশে নিয়মিত আয়কর বিবরণী জমা দিয়েছেন। তাতে তিনি আয়ের খাত হিসাবে ব্যবসা পেশার উল্লেখ করেছেন, কিন্তু কি ব্যবসা বা কি পেশা সেটার উল্লেখ করেননি। কেবল একটি অর্থ বছরে মাছের ব্যবসার কথা উল্লেখ করেছেন তিনি। টিউলিপের নামে ঢাকার গুলশানে একটি ফ্ল্যাটও রয়েছে, কিন্তু আয়কর নথিতে ওই ফ্ল্যাটের কথা তিনি উল্লেখ করেননি। প্রায় 2 যুগ আগে তার নামে নিবন্ধিত ওই ফ্ল্যাট একটি আবাসন কোম্পানি থেকে টিউলিপ অবৈধ সুবিধা হিসাবে নিয়েছেন, এমন অভিযোগে গত এপ্রিলে দুর্নীতি দমন কমিশন দুদক মামলা করেছেন। টিউলিপ বাংলাদেশি নাগরিক নন, কেবলই ব্রিটিশ। তিনি অনেকদিন ধরে এমন দাবি করে আসছেন। প্রথম আলো ও যুক্তরাষ্ট্রের দৈনিক the Times গত বৃহস্পতিবার টিউলিপের বাংলাদেশি এনআইডি ও পাসপোর্ট থাকার সত্যতার বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। এরপর যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমে টিউলিপ কেন্দ্রিক আলোচনা নতুন করে শুরু হয়েছে। বাংলাদেশি নাগরিক হিসাবে নিয়মিত আয়কর দেওয়া, নিজ নামে ফ্ল্যাট নিবন্ধন করা সহ নাগরিকত্ব সংক্রান্ত বিভিন্ন প্রমাণের বিষয়ে টিউলিপ সিদ্দিকের বক্তব্য জানতে চেয়ে যুক্তরাজ্যের তার আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টেফেনসন হারউডের কাছে প্রথম আলোর পক্ষ থেকে গত আগস্টে ইমেল করা হয়। এরপর 2 দফা তাগাদা দিয়ে ইমেল করা হয়, কিন্তু কোনো জবাব পাওয়া যায়নি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।